সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে আড়াইশো ক্যাম্প চায় সেনাবাহিনী। গোয়েন্দা তথ্য অনুযায়ী দেশ আবার এক গভীর সংকটের মুখে। একসময় যে সীমান্ত শান্ত ছিল, সেখানে আবার ঘনিয়েছে চরম অস্থিতিশীলতা। পর্দার আড়াল থেকে ভারত মদতপুষ্ট একটি সশস্ত্র সংগঠন সক্রিয় হয়েছে। তাদের লক্ষ্য ধর্ষণের নাটক সাজিয়ে দাঙ্গা সৃষ্টি এবং দেশের সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলা। ইউপিডিএফ নামে পরিচিত সশস্ত্র গোষ্ঠীটি চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ডের মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তারা প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট বলছে, ভারতের মিজোরামে তাদের ক্যাম্প রয়েছে। সেখান থেকেই প্রশিক্ষণ ও অস্ত্র নিয়ে এসে তারা বাংলাদেশে নাশকতায় জড়াচ্ছে। পশ্চিমা মদতপুষ্ট শেখ হাসিনার সরকার এই সন্ত্রাসীদের প্রতি ছিল নমনীয়, আর সেই সুযোগেই তারা পাহাড়ে শক্তিশালী হয়েছে। এখন সেই দুর্বলতার ফল ভুগতে হচ্ছে দেশকে। সার্বভৌমত্ব রক্ষা ও সন্ত্রাস দমনে এবার কঠোর হচ্ছে সেনাবাহিনী। তারা স্পষ্ট জানিয়েছে, পাহাড়ে অবিলম্বে কমপক্ষে আড়াইশো নতুন সেনা ক্যাম্প স্থাপন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এতে অস্ত্র প্রবাহ বন্ধ হবে এবং সন্ত্রাসীরা মাথা তুলতে পারবে না। প্রশ্ন হলো, প্রতিবেশী দেশের মদতপুষ্ট এই সন্ত্রাসীরা কি কেবল চাঁদাবাজির জন্য কাজ করছে, নাকি তাদের আসল উদ্দেশ্য দেশের ভূখণ্ডে অস্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা? সেনাবাহিনীর এই দাবি কি বর্তমান সরকার মেনে নেবে? আর এই আড়াইশো ক্যাম্প স্থাপন না হলে আগামীতে দেশের সার্বভৌমত্ব কি আরও বড় হুমকির মুখে পড়বে?